সাবুদানাগুলো সবগুলো দিয়ে দিব, যেহেতু পানি ফুটে গেছে।
এই যে কত সুন্দর লাগছে দেখতে এখনই।
ভিডিও করতে আসছি তখন দেখছি বৃষ্টি হচ্ছে, ভিড়ি ভিড়ি বৃষ্টি, বেশি না। পায়েস বানাবো, তো সাবুদানার পায়েসটা খেতে কেমন লাগে, তো কখনো মানে খাওয়া হয়নি পায়েসটা, তো আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। তো দেখা যাক কিভাবে রান্না করি না করি সব কিছু শেয়ার করবো। আর অনেক বৃষ্টি হচ্ছে, আটা খুবই খারাপ, হালকা বৃষ্টি হচ্ছে, এই জন্য রান্না করতে আসতে পারছি না।
আর এখানে হচ্ছে আমার চুলাতে অলরেডি পানি দিয়ে দিয়েছি সাবুদানাটা হচ্ছে সিদ্ধ করার জন্য। মানে সিদ্ধ করলে সাবুটা যদি সিদ্ধ করে রাখি তাহলে হচ্ছে গোটা গোটা থাকবে আর খেতে নাকি ভালো লাগবে, এই জন্য আর কি। তো গরম পানি দিয়ে দিয়েছি এখানে। আর এখন হচ্ছে পানিটা ফুটে গেছে, তো এখন হচ্ছে সাবুদানা দিব।
সাবুদানাগুলো সবগুলো দিয়ে দিব, যেহেতু পানি ফুটে গেছে এই জন্য। এখন হচ্ছে সাবুদানা দেওয়া শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ ফুটাবো।
সাবুদানাটা প্রায় হয়ে গেছে, এই যে দেখাই সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ছেঁকে নিব ভালোভাবে। আর সিদ্ধ হয়ে গেছে অলরেডি, এই যে কত সুন্দর লাগছে দেখতে এখনই।
সাবুদানা হচ্ছে দেওয়া হয়ে গেছে, এই যে এই যে দেখেন কত সুন্দর কালারটা আসছে, ভীষণ দেখতে ভালো লাগছে। এটা হচ্ছে এখন আমি দিয়ে দিব, সম্পূর্ণ দুধ ঢেলে দিব। গরুর দুধ কিন্তু টাটকা দুধ ফোটানো ছিল, এই জন্য দিয়ে দিলাম। কিন্তু ট্রাই করা হয় না, তো খুবই সুন্দর। এখন আমের সিজন, আপনারা করে করে খেতে চাইলে অবশ্যই করে খেতে পারেন।
এই যে আমি এখন হচ্ছে দুধ দিয়ে দিয়েছি, দুধটা অলরেডি আবার ফুটে গেছে।
দিতে থাকুন, এই যে দিয়ে দিলাম। এখনই কিন্তু লোভনীয় হয়েছে। এই যে দেখেন, আমি কিন্তু এক লিটার দুধ দিয়েছি, এক লিটার দিলে এখন হচ্ছে সুন্দরভাবে আমি হচ্ছে ভালোভাবে ফুটিয়ে নিব। এখনই অনেক সুন্দর লাগছে দেখতে কিন্তু। এটা একটা আর এখন হচ্ছে দুধটা হচ্ছে ঘন হয়ে আসছে, সাবুটাও ঘন হয়ে আসছে, এর জন্য হচ্ছে এখন চিনি দিয়ে দিব।
হুম।
আর দিয়েছি হচ্ছে গরম মশলা আর এলাচ দিয়েছি, পরিমাণ মতো মিষ্টি দিব। এখন কতখানি লাগবে বুঝতে পারছি না, তো হালকা জালে রেখেছি।
খুবই হালকা জাল লাগবে, যেহেতু সাবুদানার রান্না তো এটা নিচে না লেগে যায় এই জন্য তো আস্তে দিয়ে রেখেছি। এই যে দেখেন সুন্দর হয়েছে, আর খুবই অল্প টাইম লাগে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
আর আমার হচ্ছে রান্নাটা পুরোপুরি একদম শেষ হয়ে গেছে। আর এখন যেহেতু আমের সিজন, আমের সময় কিন্তু এভাবে খেতে খুবই ভালো লাগে। পায়েসের উপরে আম দিয়ে দিবেন, খুব ভালো লাগবে খেতে। আর এদিকে হচ্ছে আমার ভিডিওটা শেষের দিকে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।